তুমি মনে করছো শুক্রবার দিন শুধু শুক্রবারে সপ্তাহে একদিন জুমার নামাজ দুই রাকাত নামাজ পড়তে আইবা, আর এক সপ্তাহ মসজিদে আসবা না, আর আল্লাহ তাআলা তোমারে কিচ্ছু বলতো না। ঘটনাটা কি? আমনে কেমনে বুঝলেন এটা? আমরা কা বুঝলাম না, আমনে কেমনে বুঝলেন এটা? আমরা বোকা না? আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা বোকা, আর তোমরা যারা নওজোয়ান সারাদিন উলঙ্গ ছবি দেখো, নর্তকী দেখো, মোবাইল টিপো, জিনা ব্যভিচার দেখো, নারীর পিছনে ঘোরো, অসভ্য জানোয়ারের মতো, হাইওয়ানের মতো, তোমরা বুঝি চালাক। তোমরা কেমনে চালাক বাপ? তোমরা কেমনে বুদ্ধিমান? নিজের বরবাদ যে করে ফেলে সে বুদ্ধিমান, নিজের পায়ে কুড়াল মারে যে সে বুদ্ধিমান হয়।